গণঅভ্যুত্থান পরবর্তী সময়ের সরকারি চাকরিজীবী এবং পুলিশদের ভূমিকা নিয়ে বেশ হতাশা প্রকাশ করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। রবিবার দেওয়া এক পোস্টে তিনি লেখেন, সরকারি চাকরিতে রাজনৈতিক দুর্বৃত্তায়ন আর অর্থনীতিতে দারিদ্র্য দুষ্ট চক্র যেন এক সূত্রে গাঁথা। অনেক স্বপ্ন দেখেছিল এদেশের মানুষ, তাদের সাথে আমরাও ভেবেছিলাম হয়তো কোনো পরিবর্তন ঘটতে যাচ্ছে, যা কখনো নিজ জীবদ্দশায় দেখব বলে ভাবিনি। কিন্তু বাস্তবতা বড়ই নিষ্ঠুর, নির্মম। ব্যক্তিগতভাবে আমি সবসময় আশা করেছিলাম সরকারি চাকরিতে যোগ্য ব্যক্তিরা অন্তত তাদের প্রাপ্য স্বীকৃতিটা পাবেন, যোগ্যতার বলে উপযুক্ত পদায়ন পদোন্নতি ঘটবে। কিন্তু যা দেখছি তা যেন রাজনৈতিক দুর্বৃত্তায়নের এক মহাযজ্ঞ। রাজনৈতিক দলগুলো যে যেভাবে পারছে বিভিন্ন ক্যাডারে নিজ রাজনৈতিক আদর্শের কর্মকর্তাদের প্রমোট করছে, যেখানে তাদের দলীয় স্বার্থ চরিতার্থ হয় এমন সব স্থানে সমমনা কর্মকর্তাদের বদলি করছে। বহু বছর সরকারি চাকরির সাথে কোনো সম্পর্ক নেই বা কোনো রাজনৈতিক কারণে বরখাস্ত অথবা ওএসডি হয়েছেন এমন সব কর্মকর্তাদের খুঁজে খুঁজে বসানো হচ্ছে গুরুত্বপূর্ণ সব পদে। রাজনৈতিক মতাদর্শের কারণে কোনো সরকারি বেসরকারি কর্মকর্তাকে ওএসডি বা বরখাস্ত করা অবশ্যই অন্যায়, কিন্তু কর্মরত সাধারণ কর্মকর্তাদের যাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই তাদের বঞ্চিত করে পছন্দের ব্যক্তিদের জুড়ে দেয়া কি আরেকটা অন্যায় নয়? বিশেষ করে বাংলাদেশ পুলিশে যে ভয়াবহ কাণ্ড চলছে তা চমকে ওঠার মতো। আমরা কিন্তু কোনোভাবেই বেনজির আহমেদ, হারুন, বিপ্লব সরকার কিংবা মনিরুলের মতো দলদাস কর্মকর্তাদের জনগণের রক্ষকের ভূমিকায় চাই না। আমরা চাই জনগণের পুলিশ কোনো রাজনৈতিক দলের পদলেহনে ব্যস্ত বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট কাজে ব্যবহৃত হতে পারেন এমন পুলিশ কর্মকর্তাদের বরং খুঁজে খুঁজে চিহ্নিত করা উচিত। এখনও যদি আমরা পরিবর্তন আনতে না পারি তাহলে কখন? বিভিন্ন লুক্রেটিভ পদে বদলির জন্যে অর্থ বিনিময় কিন্তু এখনও চলছে। এসব থামবে কখন? উত্তরটা আমার নিজেরও জানা নেই। অন্ধকার সুড়ঙ্গের শেষে যে আলোর সন্ধান আমরা পেয়েছিলাম তা কি ক্রমশই ফিকে হয়ে যাচ্ছে?